আল্লাহর হাবিব সরকারে দো আলম, আপনি কোরআন তেলাওয়াত করুন, আপনি কোরআন তেলাওয়াত করুন।
কোরআন তেলাওয়াত করুন।
আল্লাহর হাবিব বলে দিলেন, আফজালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন।
বলে দিলেন তিলাওয়াতুল কোরআন।
ও নবীর উম্মতের দল, যত ইবাদত আছে সমস্ত ইবাদতের চাইতে শ্রেষ্ঠ ইবাদত হলো কোরআন তেলাওয়াত করা।
কোরআন তেলাওয়াত করা।
আল্লাহর হাবিব রাত্রি গভীর হয়ে গেছে, রাত্রি গভীর হয়ে গেছে, ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করা শুরু করে দিয়েছেন।
গভীর হয়ে গেছে, রাত্রি গভীর হয়ে গেছে, ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করা শুরু করে দিয়েছেন।
ঘরের বেড়ার মধ্যে, ঘরের টিনের মধ্যে, ঘরের বেড়ার মধ্যে, ঘরের চতুর্দিক দিয়ে, ঘরের পিছন দিক দিয়ে দরজার সাথে কর্ণপাত লাগাইয়া, কান লাগাইয়া আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা কোরআন তেলাওয়াত শুনতেছেন, নবীর কোরআন তেলাওয়াত শুনতেছেন।
ঘরের বেড়ার মধ্যে, ঘরের টিনের মধ্যে, ঘরের বেড়ার মধ্যে, ঘরের চতুর্দিক দিয়ে, ঘরের পিছন দিক দিয়ে দরজার কান লাগাইয়া আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা কোরআন তেলাওয়াত শুনতেছেন, নবীর কোরআন তেলাওয়াত শুনতেছেন, এত সুন্দর মজা পৃথিবীতে এই বাণী আর কারো জবান থেকে আমরা শুনি নাই।
এত সুন্দর মজা পৃথিবীতে এই বাণী আর কারো জবান থেকে আমরা শুনি নাই। চিল্লায়া বলা যাবে নাকি আল্লাহু আকবার?
চিল্লায়া বলা যাবে নাকি আল্লাহু আকবার?
আল্লাহর হাবিব কোরআন তেলাওয়াত করা শুরু করে দিলেন।
আল্লাহর হাবিব কোরআন তেলাওয়াত করা শুরু করে দিলেন।
এত সুন্দর মজা, এত সুন্দর মজা, এত সুন্দর মজা আমার নবীকে আল্লাহ তাআলা দিয়েছিলেন।
সুন্দর মজা, এত সুন্দর মজা আমার নবীকে আল্লাহ তাআলা দিয়েছিলেন।
আমার নবী ঘরের মধ্যে রাত্রি গভীর অন্ধকার, গভীর হয়ে গেছে, আমার নবী কোরআন তেলাওয়াত করতেছেন।
আমার নবী ঘরের মধ্যে রাত্রি গভীর অন্ধকার, গভীর হয়ে গেছে, আমার নবী কোরআন তেলাওয়াত করতেছেন।
পিছন দিক দিয়ে, ঘরের পাশ দিয়ে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা যারা আমার নবীকে গালি দিত, যারা আমার নবীকে মারধর করত, যারা আমার নবীর কাজের মধ্যে কোনো কাজের মধ্যে তারা সাহায্য করত না, যারা আমার নবীকে সর্ব অবস্থায় তারা মারার জন্য পায় তারা করতো।
পিছন দিক দিয়ে, ঘরের পাশ দিয়ে আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা যারা আমার নবীকে গালি দিত, যারা আমার নবীকে মারধর করত, যারা আমার নবীর কাজের মধ্যে কোনো কাজের মধ্যে তারা সাহায্য করতো না, যারা আমার নবীকে সর্ব অবস্থায় তারা মারার জন্য পায়তারা করতো।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার নবী কোরআন তেলাওয়াত করতেছেন, বেড়ার সাথে কানটা লাগাইয়া কোরআন তেলাওয়াত শুনতেছেন।
আমার নবী কোরআন তেলাওয়াত করতেছেন, বেড়ার সাথে কানটা লাগাইয়া কোরআন তেলাওয়াত শুনতেছেন।
আমার নবীর কোরআন তেলাওয়াত করা শেষ।
আমার নবীর কোরআন তেলাওয়াত করা শেষ।
আল্লাহর হাবিব সরকারে দো আলম একটু বিশ্রামের জন্য যাবেন।
আল্লাহর হাবিব সরকারের দোয়া আলম একটু বিশ্রামের জন্য যাবেন।
কাফেররা যার যার রাস্তা দিয়ে বাড়ির দিকে রওনা হয়েছে।
কাফেররা যার যার রাস্তা দিয়ে বাড়ির দিকে রওনা হয়েছে।
পথের মধ্যে আবু জেহেল উতবার সাথে দেখা হয়ে গেছে, আবু জেহেল আবু লাহাবের সাথে দেখা হয়ে গেছে।
পথের মধ্যে আবু জেহেল উতবার সাথে দেখা হয়ে গেছে, আবু জেহেল আবু লাহাবের সাথে দেখা হয়ে গেছে।
ডাক দিয়ে বলতেছেন, আবু জেহেল কি খবর?
বলতেছেন, আবু জেহেল কি খবর?
ও আবু লাহাব, উতবা, সাইবা কি খবর?
আবু লাহাব উতবা সাইবা কি খবর?
তোমরা মুহাম্মাদের বিরুদ্ধেও করবা, আবার মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনবা, এটা তো হতে পারে না, তাহলে নেতামি করতে পারবা না।
তোমরা মুহাম্মাদের বিরুদ্ধেও করবা, আবার মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনবা, এটা তো হতে পারে না, নেতামি করতে পারবা না।
এরা পরামর্শ করলো, আগামী কাল থেকে আমরা আর মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনবো না।
এরা পরামর্শ করলো, আগামী কাল থেকে আমরা মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনবো না।
কাফেররা মনে মনে চিন্তা করেন, মনে মনে ভাবেন, এমন তেলাওয়াত যদি, এমন তেলাওয়াত আল্লাহর হাবিব সরকারে দো আলম করেন, যে কোরআন তেলাওয়াত শোনার পরে মানুষ কেন, মুসলমান কেন, কাফেররা পর্যন্ত ঘরে থাকতে পারে না, জিন জাতি পর্যন্ত ঘরে থাকতে পারে না, জিন জাতি পর্যন্ত আল্লাহর হাবিবের কোরআন তেলাওয়াত শোনার জন্য চলে আসেন।
কাফেররা মনে মনে চিন্তা করেন, মনে মনে ভাবে, এমন তেলাওয়াত যদি, এমন তেলাওয়াত আল্লাহর হাবিব সরকারে দোয়া আলম করেন, যে কোরআন তেলাওয়াত শোনার পরে মানুষ কেন, মুসলমান কেন, কাফেররা পর্যন্ত ঘরে থাকতে পারে না, জিন জাতি পর্যন্ত ঘরে থাকতে পারে না, জিন জাতি পর্যন্ত আল্লাহর হাবিবের কোরআন তেলাওয়াত শোনার জন্য চলে আসেন।
আল্লাহর হাবিব সরকারে দো আলম কোরআন তেলাওয়াত বন্ধ করে বিশ্রামে যাবেন।
হাবিব সরকারে দোয়া আলম কোরআন তেলাওয়াত বন্ধ করে বিশ্রামে যাবেন।
কাফেররা যার যার বাড়ি দিয়ে রওনা হয়েছে।
কাফেররা যার যার বাড়ি দিয়ে রওনা হয়েছে।
বাড়ির দিকে রওনা হওয়ার পরে এক একজন কাফেরের সাথে এক একজন কাফেরের দেখা।
বাড়ির দিকে রওনা হওয়ার পরে এক একজন কাফেরের সাথে এক একজন কাফেরের দেখা।
ডাক দিয়ে বলে, কি ব্যাপার, কোথায় গিয়েছিল, কোথায় আসছিলে?
ডাক দিয়ে বলে, কি ব্যাপার, কোথায় গিয়েছিল, কোথায় আসছিলে?
বলে, মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনতে।
বলে, মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনতে।
এ মুসলমান, কাফের একজন কাফের আর একজনকে ডাক দিয়ে বলে, এটা হলে চলবে না, এটা হলে চলবে না, মুহাম্মদের বিরুদ্ধে আচরণ করবা, মুহাম্মদের বিরুদ্ধে কথা বলবা, আবার রাত্রি গভীর অন্ধকারে মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনবা।
এ মুসলমান কাফের একজন কাফের একজনকে ডাক দিয়ে বলে, চলবে না, মুহাম্মদের বিরুদ্ধে আচরণ করবা, মুহাম্মদের বিরুদ্ধে কথা বলবা, আবার রাত্রি গভীর অন্ধকারে মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনবা।
আগামীকাল থেকে যেন না দেখি।
আগামীকাল থেকে যেন না দেখি।
ঠিক আল্লাহর হাবিব প্রত্যেক দিনের ন্যায় আবার কোরআন তেলাওয়াত করা শুরু করে দিয়েছেন।
ঠিক আল্লাহর হাবিব প্রত্যেক দিনের ন্যায় আবার কোরআন তেলাওয়াত করা শুরু করে দিয়েছে।
রাত্রি গভীর হয়ে গেছে, ও দুনিয়ার উম্মতের দল, আল্লাহর হাবিব আবার কোরআন তেলাওয়াত করা শুরু করে দিয়েছেন।
রাত্রি গভীর হয়ে গেছে, ও দুনিয়ার উম্মতের দল, আল্লাহর হাবিব আবার কোরআন তেলাওয়াত করা শুরু করে দিয়েছেন।
আমার নবীকে, বিশ্ব নবীকে আল্লাহ রব্বুল আলামিন জানায় দিন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আল্লাহর পয়গম্বর আপনি কোরআন তেলাওয়াত করুন।
আমার নবীকে, বিশ্ব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। আল্লাহর পয়গম্বর আপনি কোরআন তেলাওয়াত করুন।
আল্লাহর হাবিবকে যখন আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, আল্লাহর হাবিব শুধু নিজে কোরআন তেলাওয়াত করেন নাই, স্বয়ং সাহাবীদেরকে, উম্মতদেরকে কোরআন তেলাওয়াতের কথা বলছেন।
আল্লাহর হাবিবকে যখন আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, আল্লাহর হাবিব শুধু নিজে কোরআন তেলাওয়াত করেন নাই, স্বয়ং সাহাবীদেরকে, উম্মতদেরকে কোরআন তেলাওয়াতের কথা বলছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
পরের দিন আবার কাফেররা আমার নবীর ঘরের মধ্যে কানটা লাগাইয়া আবার পয়গম্বরের কোরআন তেলাওয়াত শুনতেছেন।
পরের দিন আবার কাফেররা আমার নবীর ঘরের মধ্যে কানটা লাগাইয়া আবার পয়গম্বরের কোরআন তেলাওয়াত শুনতেছেন।
আবার রাত্রি গভীর হয়ে গেছে, যার যার বাড়ির দিকে রওনা হয়েছে।
আবার রাত্রি গভীর হয়ে গেছে, যার যার বাড়ির দিকে রওনা হয়েছে।
ও নবীর উম্মতের দল, যেই নবীর কোরআন তেলাওয়াত করার পরে কাফেররা পর্যন্ত ঘরে থাকতে পারে না, আমরা মুসলমান কেমন করে মসজিদের মধ্যে খতমে তারাবি হয়, কোরআন তেলাওয়াত করা হয়, আর মুসলমান রাত্রি গভীর দশটার বাজে, নয়টা বাজে সিরিয়াল, টিভির সিরিয়াল নিয়ে ব্যস্ত।
নবীর উম্মতের দল যেই নবীর কোরআন তেলাওয়াত করার পরে কাফেররা পর্যন্ত ঘরে থাকতে পারে না। আমরা মুসলমান কেমন করে মসজিদের মধ্যে খতমে তারাবি হয়, কোরআন তেলাওয়াত করা হয়, মুসলমান রাত্রি গভীর দশটার বাজে নয়টা বাজে সিরিয়াল, টিভির সিরিয়াল নিয়ে ব্যস্ত।
এমনও মুসলমান বাংলাদেশে আছে না নাই?
এমন মুসলমান বাংলাদেশে আছে না নাই?
যেই তেলাওয়াত শোনার পরে কাফেররা ঘরে থাকতে পারে নাই, তুমি আমি কেমন মুসলমান হইলাম, কেমন নবীর আশেক হইলাম, কেমন নবীর আশেক দাবি করো, লজ্জা লাগে না?
যেই তেলাওয়াত শোনার পরে কাফেররা ঘরে থাকতে পারে নাই, তুমি আমি কেমন মুসলমান হইলাম, কেমন নবীর আশিক হইলাম, কেমন নবীর আশিক দাবি করো, লজ্জা লাগে না?
বেহায়ার মতো তারাবি বাদ দিয়ে ঘরের মধ্যে টিভির সিরিয়াল নিয়ে ব্যস্ত।
বেহায়ার মতো তারাবি বাদ দিয়ে ঘরের মধ্যে টিভির সিরিয়াল নিয়ে ব্যস্ত।
ও যুবক ভাইরা, তোমাদের দুইটা পা ধরে বলি, তারাবির সময় মোবাইলটা বন্ধ রাখো, সারাদিন রোজা রাখো, আল্লাহ রব্বুল আলামিনের কোরআন তেলাওয়াত করো, এতেকাফ করো।
ও যুবক ভাইরা, তোমাদের দুইটা পা ধরে বলি, তারাবির সময় মোবাইলটা বন্ধ রাখো, সারাদিন রোজা রাখো, আল্লাহ রব্বুল আলামিনের কোরআন তেলাওয়াত করো, ইতিকাফ করো।
আল্লাহ রব্বুল আলামিন সব দিক দিয়ে বরকত দেওয়ার মালিককে।
আল্লাহ রব্বুল আলামিন সব দিক দিয়ে বরকত দেওয়ার মালিককে।
ও মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিন জাতিকে আল্লাহ তাআলা বানিয়েছেন একমাত্র তার গোলামি দাসত্ব করার জন্য।
ও মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিন জাতিকে আল্লাহ তাআলা বানিয়েছেন একমাত্র তার গোলামি দাসত্ব করার জন্য।
ওয়াকালাল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়াকালাল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন।
ওয়াকালাল্লাযীনা কাফারু রাব্বানা মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়াকালাল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন।
শুধু মানুষ না, জিন জাতি পর্যন্ত নবীর কোরআন তেলাওয়াতে মশগুল ছিলেন।
শুধু মানুষ না, জিন জাতি পর্যন্ত নবীর কোরআন তেলাওয়াতে মশগুল ছিলেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার নবী বিশ্ব নবী যখন তায়েফের জমিনে চলে গিয়েছেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, আমার নবীকে তারা এমনভাবে মারধর শুরু করে দিয়েছে।
আমার নবী বিশ্ব নবী যখন তায়েফের জমিনে চলে গিয়েছেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, আমার নবীকে তারা এমনভাবে মারধর শুরু করে দিয়েছে।
ও মুসলমান, আমার আল্লাহর হাবিবকে কেমন করে মারছুনি জানুনি?
ও মুসলমান, আমার আল্লাহর হাবিবকে কেমন করে মারছুনি জানুনি?
আবার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ইসলামের দাওয়াত দেয়, কালেমার দাওয়াত দেয়, কালেমার দাওয়াত তোরা না মানলি, কিন্তু যেই নবীর গায়ের মধ্যে মশা মাছি পড়া পর্যন্ত হারাম, ওই নবীর গায়ের মধ্যেও আঘাত করেছে।
বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ইসলামের দাওয়াত দেয়, কালেমার দাওয়াত দেয়, কালেমার দাওয়াত তোরা না মানলি, কিন্তু যেই নবীর গায়ের মধ্যে মশা মাছি পড়া পর্যন্ত হারাম, ওই নবীর গায়ের মধ্যে আঘাত করেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ও মুসলমান, আমার নবীর গায়ের মধ্যে কেমন আঘাত করেছে তাফসীরগণ, হাদিস বিশারদগণ লিখেছেন, পাথরগুলো সুন্দর করে ভাঙ্গা হতো, এত শক্ত পাথর, এত শক্ত পাথর, ওই পাথরগুলো শক্ত করে সুন্দর করে ভাঙ্গার পরে ওই পাথরগুলো এরকম চোকা করত, বাঁশের নিচে যেমন চোকা করে গাড়া হয়, কথা বলেন ঠিক কিনা?
মুসলমান, আমার নবীর গায়ের মধ্যে কেমন আঘাত করেছে তাফসীরগণ, হাদিস বিশারদগণ লিখেছেন, পাথরগুলো সুন্দর করে ভাঙ্গা হতো, এত শক্ত পাথর, এত শক্ত ওই পাথরগুলো শক্ত করে সুন্দর করে ভাঙ্গার পরে ওই পাথরগুলো এরকম চোকা করত, বাঁশের নিচে যেমন চোকা করে গাড়া হয়, কথা বলেন ঠিক কিনা?
পাথরগুলো এভাবে চোকা করে করে বুলাইলছেন, বুলাইল, যে বুলাইলের দ্বারা পাখি মারা হয়, কথা বলেন ঠিক কিনা?
পাথরগুলো এভাবে চোকা করে করে বুলাইছেন, বুলাইল, যে বুলাইলের দ্বারা পাখি মারা হয়, কথা বলেন ঠিক কিনা?
আবার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তায়েফের জমিনে যখন দাওয়াত নিয়ে গেলেন, দাওয়াত তো মানলই না, বখাটে যুবকদেরকে পিছনে লেলিয়ে দেয়।
আবার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তায়েফের জমিনে যখন দাওয়াত নিয়ে গেলেন, দাওয়াত তো মানলই না, বখাটে যুবকদেরকে পিছনে লেলিয়ে দেয়।
ওই পাথরগুলা চৌকিত করে চোকা করে করে বুলাইল দ্বারা যখন আমার হাবিবের গায়ের মধ্যে আঘাত করা হয়, আঘাত করা হয়, পাথর লাগতে দেরি, নবীর গায়ের মধ্যে চামড়ার ভিতর দিয়ে ঢুকে রক্ত ফিং হইতে বাদ দেরি হয় না।
ওই পাথরগুলা চৌকিত করে চোকা করে করে বুলাইল দ্বারা যখন আমার হাবিবের গায়ের মধ্যে আঘাত করা হয়, আঘাত করা হয়, পাথর লাগতে দেরি, নবীর গায়ের মধ্যে চামড়ার ভিতর দিয়ে ঢুকে রক্ত ফিং হইতে বাদ দেরি হয় না।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
আবার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, ও মুসলমান, যেই নবীর গায়ের মধ্যে মশা মাছি পড়া পর্যন্ত হারাম ছিলেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার আমার নবীর শরীর যখন দেখলেন, হঠাৎ করে তিনি তাকায়া দেখলেন নবীর গায়ের মধ্যে অনেকগুলো দাগ দেখা যায়।
আবার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মুসলমান যেই নবীর গায়ের মধ্যে মশা মাছি পড়া পর্যন্ত হারাম ছিলেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার আমার নবীর শরীর যখন দেখলেন, হঠাৎ করে তিনি তাকায়া দেখলেন নবীর গায়ের মধ্যে অনেকগুলো দাগ দেখা যায়।
আবার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে মা আয়েশা ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আপনার গায়ের মধ্যে কেমন দাগ যেন দেখা যায়, আপনার গায়ের মধ্যে কি বসন্তর দাগ হয়েছিল কিনা?
আবার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে মা আয়েশা ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আপনার গায়ের মধ্যে কেমন দাগ যেন দেখা যায়, আপনার গায়ের মধ্যে কি বসন্ত দাগ হয়েছিল কিনা?
বসন্তর দাগ হইলে ওই দাগটা আর যায় না, কথা বলেন ঠিক কিনা?
বসন্ত দাগ হইলে কথা বলেন ঠিক কিনা?
আবার নবীকে মা আয়েশা ডাক দিয়ে বলে, পয়গম্বর, আপনার গায়ের মধ্যে এমন দাগ তো আমি জীবনে দেখি নাই, কেন এমন দাগ?
আমার নবীকে মা আয়েশা ডাক দিয়ে বলে, পয়গম্বর, আপনার গায়ের মধ্যে এমন দাগ তো আমি জীবনে দেখি নাই, কেন এমন দাগ?
এই দাগগুলো কি আপনার গায়ের মধ্যে কেমন করে আসছে, না জানি আপনার বসন্ত রোগ হয়েছিল কিনা।
দাগগুলো কি আপনার গায়ের মধ্যে কেমন করে আসছে, না জানি আপনার বসন্ত রোগ হয়েছিল কিনা।
আল্লাহর হাবিব সরকারে দো আলম পয়গম্বর জানা দেয়, ও আয়েশা, আমার গায়ের মধ্যে জীবনে কোনোদিন বসন্ত দাগ হয় নাই, জীবনে কোনোদিন আমার গায়ে বসন্ত হয় নাই।
সরকারের দো আলম পয়গম্বর জানা দেয়, আয়েশা, আমার গায়ের মধ্যে জীবনে কোনোদিন বসন্ত দাগ হয় নাই, জীবনে কোনোদিন আমার গায়ে বসন্ত হয় নাই।
আবার নবীর গায়ের মধ্যে মশা মাছি পর্যন্ত কোনোদিন কামড় দিতে পারে নাই।
আবার নবীর গায়ের মধ্যে মশা মাছি পর্যন্ত কোনোদিন কামড় দিতে পারে নাই।
আবার নবীর গায়ের মধ্যে মশা মাছি পড়া পর্যন্ত হারাম।
আবার নবীর গায়ের মধ্যে মশা মাছি পড়া পর্যন্ত হারাম, কিন্তু আয়েশা, আমি পয়গম্বর যখন তায়েফের জমিনে দাওয়াত নিয়ে গেলাম, কালেমার দাওয়াত নিয়ে গেলাম, আমার দাওয়াত তো তারা মানলই না, বরঞ্চ পাথর দ্বারা আমার শরীরের মধ্যে আঘাত করেছে আয়েশা।
কিন্তু আয়েশা, আমি পয়গম্বর যখন তায়েফের জমিনে দাওয়াত নিয়ে গেলাম, কালেমার দাওয়াত নিয়ে গেলাম, আমার দাওয়াত তো তারা মানলই না, বরঞ্চ পাথর দ্বারা আমার শরীরের মধ্যে আঘাত করেছে রে আয়েশা। ওই পাথরের আঘাত, অন্য কোনো আঘাত আমার নবীর শরীরের মধ্যে নাই।
ওই পাথরের আঘাত, অন্য কোনো আঘাত আমার নবীর শরীরের মধ্যে নাই।
এটা হলো কালেমার দাওয়াত নিয়ে গিয়েছিলাম, ওই কালেমার দাওয়াত নিয়ে যাওয়ার কারণে কাফেররা আমার গায়ের মধ্যে আঘাত করেছে।
এটা হলো কালেমার দাওয়াত নিয়ে গিয়েছিলাম, ওই কালেমার দাওয়াত নিয়ে যাওয়ার কারণে কাফেররা আমার গায়ের মধ্যে আঘাত করেছে।
ও আয়েশা, এই দাগগুলো হলো কালেমার দাওয়াতের আঘাত।
ও আয়েশা, এই দাগগুলো হলো কালেমার দাওয়াতের আঘাত।
ও আয়েশা, আমার এই গায়ের মধ্যে যে আঘাতগুলো আছে, কাল কঠিন কিয়ামতের ময়দানে আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন কোন কোন উম্মতের উপর আল্লাহর হাবিব বেজার হবেন না, কোন উম্মতের উপর আল্লাহর হাবিব বেরাজ করবেন না, অভিযোগ করবেন না।
ও আয়েশা, আমার এই গায়ের মধ্যে যে আঘাতগুলো আছে, কঠিন কিয়ামতের ময়দানে আমার নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন কোন কোন উম্মতের উপর আল্লাহর হাবিব বেজার হবেন না, কোন উম্মতের উপর আল্লাহর হাবিব বেরাজ করবেন না, অভিযোগ করবেন না।
আল্লাহর হাবিবকে তো জিবরাইল বলছিলেন, পয়গম্বর, এই যে আপনাকে এত মার মারলো পয়গম্বর, আপনি একটু আল্লাহর কাছে বদদোয়া করেন, আল্লাহর কাছে একটু অভিযোগ করেন।
হাবিবকে তো জিবরাইল বলছিলেন, পয়গম্বর, এই যে আপনাকে এত মার মারলো পয়গম্বর, আপনি একটু আল্লাহর কাছে বদদোয়া করেন, আল্লাহর কাছে একটু অভিযোগ করেন।
আপনি যদি একবার অভিযোগ করেন, আমি জিব্রাইলের ছয় শতটা পাখা ডানা আছে, আমি জিব্রাইলের ছয় শত ডানা আছে, আপনি অভিযোগ করতে দেরি হবে, একটা ডানার বাড়িতে তায়েফের গোষ্ঠীকে আমি নির্বংশ সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে দিব।
আপনি যদি একবার অভিযোগ করেন, আমি জিব্রাইলের ছয় শতটা পাখা ডানা আছে, আমি জিব্রাইলের ছয় শত আছে, অভিযোগ করতে দেরি হবে, একটা ডানার বাড়িতে তায়েফের গোষ্ঠীকে আমি নির্বংশ সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে দিব।
আবার নবী ডাক দিয়ে বলেন, এ জিবরাইল, আমি কখনো কোনো উম্মতের জন্য, কোনো কাফেরের জন্য, কোনো বেঈমানের জন্য আল্লাহর দরবারে অভিযোগ করব না।
নবী ডাক দিয়ে বলেন, এ জিবরাইল, আমি কখনো কোনো উম্মতের জন্য, কোনো কাফেরের জন্য, কোনো বেঈমানের জন্য আল্লাহর দরবারে অভিযোগ করব না।
কারণ আজকে তায়েফের জমিনে আমার কথা মানে নাই, কালকে তো তার ছেলেরা ইসলামের দাওয়াত মানতে পারে, না হয় তার নাতি মানবে, না হয় তার গোষ্ঠী মানবে, না হয় তার একজন আত্মীয় স্বজন হলেও তো ইসলামের দাওয়াত মানবে।
কারণ আজকে তায়েফের জমিনে আমার কথা মানে নাই, কালকে তো তার ছেলেরা ইসলামের দাওয়াত মানতে পারে, না হয় তার নাতি মানবে, না হয় তার গোষ্ঠী মানবে, না হয় তার একজন আত্মীয় স্বজন হলেও তো ইসলামের দাওয়াত মানবে।
কিন্তু আজকে যদি আমি নবী যদি একবার বদদোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন তায়েফ নামের কোনো শহর রাখতেন না।
কিন্তু আজকে আমি নবী যদি একবার বদদোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তায়েফ নামের কোনো শহর রাখতেন না।
হাদিসের মধ্যে এটাই আসছে, তায়েফকে নির্বংশ করে দিতেন, তায়েফকে ধূলিসাৎ করে দিতেন, মাটির সাথে মিশায়া দিতেন, তায়েফ নামে কোনো শহর থাকতো না।
হাদিসের মধ্যে এটাই আসছে, তায়েফকে নির্বংশ করে দিতেন, তায়েফকে ধূলিসাৎ করে দিতেন, মাটির সাথে মিশাইয়া দিতেন, তায়েফ নামে কোনো শহর থাকতো না।
কিন্তু পয়গম্বর কখনো আল্লাহর কাছে বদদোয়া করেন নাই।
কিন্তু পয়গম্বর কখনো আল্লাহর কাছে বদদোয়া করেন নাই।
কেন করেন নাই? বলে আমার দাওয়াত আজকে মানে নাই, কালকে বুঝবে, কালকে মানবে।
কেন করেন নাই? বলে আমার দাওয়াত আজকে মানে নাই, কালকে বুঝবে, কালকে মানবে।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা দিয়ে দিলেন, ওমা আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা দিয়ে দিলেন, ওমা আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল লিল
আবার নবীকে আল্লাহ তাআলা গোটা দুনিয়ার জন্য রহমত স্বরূপ বানাইছেন।
আল্লাহ তাআলা দুনিয়ার জন্য রহমত স্বরূপ বানাইছেন।
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আবার নবী যখন তায়েফের জমিন থেকে বাড়ির দিকে রওনা হয়েছে, নাখলা নামক স্থানে আমার নবী যাই নামাজ বিছাইয়া নামাজ পড়া শুরু করে দিলেন।
আমার নবী যখন জমিন থেকে বাড়ির দিকে রওনা হয়েছে, নাখলা নামক স্থানে আমার নবী নামাজ বিছাইয়া নামাজ পড়া শুরু করে দিলেন।
ও মুসলমান, কথা ভুলে গেলে হবে না, আমাদের কিন্তু আলোচনা কোরআনের আলোচনা।
মুসলমান, কথা ভুলে গেলে হবে না, আমাদের কিন্তু আলোচনা কোরআনের আলোচনা।
আল্লাহর হাবিব সরকার দো আলম ওই তায়েফের জমিন থেকে ফিরে আসার পরে নাখলা নামক জমিনের মধ্যে নামাজের সময় হয়ে গেছে, যাই নামাজ বিছাইয়া নামাজ পড়া শুরু করে দিয়েছে।
আল্লাহর হাবিব সরকার দোয়ালম ওই তায়েফের জমিন থেকে ফিরে আসার পরে নাখলা নামক জমিনের মধ্যে নামাজের সময় হয়ে গেছে, যাই নামাজ বিছাইয়া নামাজ পড়া শুরু করে দিয়েছে।
নামাজের মধ্যে আল্লাহর হাবিব কোরআন তেলাওয়াত করা শুরু করে দিয়েছে।
নামাজের মধ্যে আল্লাহর হাবিব কোরআন তেলাওয়াত করা শুরু করে দিয়েছে।
পিছন দিক দিয়ে জিনদের সর্দার জিনদের সর্দার যাচ্ছে।
পিছন দিক দিয়ে জিনদের সর্দার জিনদের সর্দার যাচ্ছে।
এই আওয়াজটা শোনার পরে জিন রাস্তার মধ্যে দাঁড়িয়ে গেছে।
এই আওয়াজটা শোনার পরে জিন রাস্তার মধ্যে দাঁড়িয়ে গেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
জিন ডাক দিয়ে বলে, এমন আওয়াজ, এমন আওয়াজ তো আমার জীবনে শুনি নাই।
জিন ডাক দিয়ে বলে, এমন আওয়াজ, এমন আওয়াজ তো আমার জীবনে শুনি নাই।
কত গায়কের গান শুনলাম, কত রকমের বাণী শুনলাম, কত রকমের কাব্য গ্রন্থের কবিতা শুনলাম, কিন্তু এত সুন্দর আওয়াজ তো আমি শুনি নাই।
কত গায়কের গান শুনলাম, কত রকমের বাণী শুনলাম, কত রকমের কবিতা শুনলাম, কিন্তু এত সুন্দর আওয়াজ আমি শুনি নাই।
আল্লাহ এই জন্য সূরাতুল জিন্নের মধ্যে ঘোষণা দিয়ে দিলেন, ইন্না সামিউনা কুরআনান আজাবা।
আল্লাহ এই জন্য সূরাতুল জিনের মধ্যে ঘোষণা দিয়ে দিলেন, ইন্না সামিউনা কুরআনান আজাবা।
ও দুনিয়ার মুসলমান, এত আজীব কোরআন তেলাওয়াত আমরা শুনি নাই।
ও দুনিয়ার মুসলমান, এত আজীব কোরআন তেলাওয়াত আমরা শুনি নাই।
জিন ডাক দিয়ে বলে, এমন সুন্দর, এমন সুন্দর, এমন আজীব তেলাওয়াত, এমন আজীব আওয়াজ আমি শুনি নাই।
জিন ডাক দিয়ে বলে, এমন সুন্দর, এমন সুন্দর, এমন আজীব তেলাওয়াত, এমন আজীব আওয়াজ আমি শুনি নাই।
জিনগুলো, সমস্ত জিনগুলো ওইখানে দাঁড়িয়ে নবীর কোরআন তেলাওয়াত শুনে আর মনে মনে ভাবে, শুধু আমরাই শুনবো না, আমাদের বাড়িতে যাওয়ার পরে আমাদের আত্মীয় স্বজনকে ওই কোরআন তেলাওয়াত শোনার জন্য দাওয়াত দিয়ে দিব।
জিনগুলো, সমস্ত জিনগুলো ওইখানে দাঁড়িয়ে নবীর কোরআন তেলাওয়াত শুনে আর মনে মনে ভাবে, শুধু আমরাই শুনবো না, আমাদের বাড়িতে যাওয়ার পরে আমাদের আত্মীয় স্বজনকে ওই কোরআন তেলাওয়াত শোনার জন্য দাওয়াত দিয়ে দিব।
যেই নবীর কোরআন তেলাওয়াত কাফের শোনে, যেই নবীর কোরআন তেলাওয়াত বেঈমানগুলো শোনে, যেই নবীর কোরআন তেলাওয়াত জিন জাতি পর্যন্ত শোনে, ওই কোরআন তেলাওয়াত আমার আপনার ঘরের মধ্যে চালু করা দরকার আছে না নাই?
যেই নবীর কোরআন তেলাওয়াত কাফের শোনে, যেই নবীর কোরআন তেলাওয়াত বেঈমানগুলো শোনে, যেই নবীর কোরআন তেলাওয়াত জিন জাতি পর্যন্ত শোনে, ওই কোরআন তেলাওয়াত আমার আপনার ঘরের মধ্যে চালু করা দরকার আছে না নাই?
আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, যেই ঘরের মধ্যে ও মুসলমান, সকালবেলা ফজরের নামাজের পরে তুমি বলতে পারো, হুজুর আমরা তো সেই উনিশশো সালের মানুষ, উনিশশো পঞ্চাশের মানুষ, উনিশশো উনিশশো ষাটের মানুষ, একাত্তরের মানুষ, ওই সময় তো মাদ্রাসা ছিল না, ওই সময় মসজিদ ছিল না, ওই সময় কোরআন তেলাওয়াতের তো কোনো সীমানা ছিল না, কোরআন তেলাওয়াত করবো কোত্থেকে, মাদ্রাসা নাই, হুজুর নাই, আলেম নাই, আজকে তো আলেম কোনো অভাব নাই।
আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, যেই ঘরের মধ্যে ও মুসলমান সকালবেলা ফজরের নামাজের পরে তুমি বলতে পারো, হুজুর আমরা তো সেই উনিশশো সালের মানুষ, উনিশশো পঞ্চাশের মানুষ, উনিশশো উনিশশো ষাটের মানুষ, একাত্তরের মানুষ, ওই সময় তো মাদ্রাসা ছিল না, ওই সময় মসজিদ ছিল না, ওই সময় কোরআন তেলাওয়াতের কোনো সীমানা ছিল না, কোরআন তেলাওয়াত করবো কোত্থেকে, মাদ্রাসা নাই, হুজুর নাই, আলেম নাই, আজকে তো আলেম কোনো অভাব নাই।
ও মুসলমান, আপনি আমাকে একটু জবাব দেন, আপনি কোরআন তেলাওয়াত করা পারেন না, কিন্তু কোরআন তেলাওয়াত শোনা তো পারেন।
ও মুসলমান, আপনি আমাকে একটু জবাব দেন, আপনি কোরআন তেলাওয়াত করা পারেন না, কিন্তু কোরআন তেলাওয়াত শোনা তো পারেন, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, যেই কোরআন একজন তেলাওয়াত করবে আর যারা ওই কোরআনটা শ্রবণ করবে, ওই কোরআন তেলাওয়াত করে যেই সওয়াবটা পাবে, ওই ব্যক্তিগুলো কোরআন শ্রবণ করার কারণে আল্লাহ উভয়কে সওয়াবের ভাগীদার বানায় দিবে।
আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, যেই কোরআন একজন তেলাওয়াত করবে আর যারা ওই কোরআনটা শ্রবণ করবে, ওই কোরআন তেলাওয়াত করে যেই সওয়াবটা পাবে, ওই ব্যক্তিগুলো কোরআন শ্রবণ করার কারণে আল্লাহ উভয়কে সওয়াবের সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। এ মুসলমান, এই কোরআন প্রত্যেকটি বাড়িতে চালু করা দরকার আছে না নাই?
এ মুসলমান, এই কোরআন প্রত্যেকটি বাড়িতে চালু করা দরকার আছে না নাই?
আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, ফজরের নামাজের পরে আপনার মেয়েকে আপনি ডাক দিয়ে বলবেন, ও মেয়ে, ও আমার কন্যা সন্তান, ঘরের মধ্যে নামাজ তো পড়বাই, কিন্তু তোমার কাছে একটা আবদার হলো, আমি বাবার একটা আবদার, আমরা তো কোরআন তেলাওয়াত জানি না, আমরা তো অনেক আগের মানুষ, মাদ্রাসা ছিল না, টাকার অভাব, পয়সার অভাব, খাবারের অভাব ছিল, বাবের দশটা পোলাবান ছিলাম, একটা পোলাবানকে খাবার দিতে পারতো না।
আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, ফজরের নামাজের পরে আপনার মেয়েকে আপনি ডাক দিয়ে বলবেন, ও মেয়ে, ও আমার কন্যা সন্তান, ঘরের মধ্যে নামাজ তো পড়বাই, কিন্তু তোমার কাছে একটা আবদার হলো, আমি বাবার একটা আবদার, আমরা তো কোরআন তেলাওয়াত জানি না, আমরা তো অনেক আগের মানুষ, মাদ্রাসা ছিল না, টাকার অভাব, পয়সার অভাব, খাবারের অভাব ছিল, বাপের দশটা পোলাপান ছিলাম, একটা পোলাপানকে খাবার দিতে পারতো না।
আজকে তুই মাকে আমি কত খাবার দেই, তুই টাকা চাওয়ার আগে আমি টাকা দিয়ে দেই, পরীক্ষার টাকা লাগবে একশো, দিয়েছি দুইশো, কত রকমের টাকা, কত রকমের জামা, কিন্তু মা তোর কাছে আমার আবদার, প্রত্যেক দিন ফজরের নামাজ পড়বি, ফজরের নামাজের পরে কোরআন শরীফটা খোলার পরে কোরআন থেকে সূরা ইয়াসিনটা তেলাওয়াত করবি।
আজকে তুই মাকে আমি কত খাবার দেই, তুই টাকা চাওয়ার আগে আমি টাকা দিয়ে দেই, পরীক্ষার টাকা লাগবে একশো, দিয়েছি দুইশো, কত রকমের টাকা, কত রকমের জামা, কিন্তু মা তোর কাছে আমার আবদার, প্রত্যেকদিন ফজরের নামাজ পড়বি, ফজরের নামাজের পরে কোরআন শরীফটা খোলার পরে কোরআন থেকে সূরা ইয়াসিনটা তেলাওয়াত করবি।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহর হাবিব জানা দিলেন, যেই ঘোড়ার মধ্যে, যেই ঘরের মধ্যে সকালবেলা কোরআন তেলাওয়াত করা হবে, সকালবেলা সূরা ইয়াসিন তেলাওয়াত করা হবে, ইয়াসিন একবার তেলাওয়াত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওর জিম্মাদারের দায়িত্ব আল্লাহর যে হয়ে যান।
আল্লাহর হাবিব জানা দিলেন, যেই ঘরের মধ্যে, যেই ঘরের মধ্যে সকালবেলা কোরআন তেলাওয়াত করা হবে, সকালবেলা সূরা ইয়াসিন তেলাওয়াত করা হবে, ইয়াসিন একবার তেলাওয়াত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওর জিম্মাদারের দায়িত্ব আল্লাহর যে হয়ে যায়।